হিন্দু সনাতন কথাটার অর্থই তো প্রেমাঞ্জন এখনো উত্তরটা দিতে পারেনি যে হিন্দু বলে কোনো ধর্ম নাই, সনাতন বলেও কোনো ধর্ম নেই। তাহলে এই কথাগুলো বারবার উনি মানে লাইভে আসতেছে, লাইভে আসে এগুলো কথা বলতেছে, মানে বুঝি না আমি এগুলা কিছু। মানে রাতভর গরু ধর্ষণ করবে, সকালবেলা উঠে বলবে যে গরু হামারা মাতা হ্যায়, বুঝছেন? এইরকম অহরহ ঘটনা ঘটতেছে।
হরে কৃষ্ণ। তো আপনারা এতক্ষণ শুনছিলেন ঈশা ভাই কীরকম কথা বলছেন। ভদ্রলোকের সঙ্গে কথা বলা সহজ, কিন্তু এদের যা চালচলন, কথাবার্তার ধরন, কথার মধ্যে যে উগ্রতা, এদের সঙ্গে কথা বলাও অনেক কঠিন। বলছে সনাতন ধর্মের মানুষ তারা সবসময় গরু ধর্ষণ করে, রাত্রিবেলায় গরু ধর্ষণ করে সকালে সকালে ঘুম থেকে উঠে বলে যে গরু হামারা মাতা হে। হ্যাঁ, রাত্রিবেলায় গরু ধর্ষণ করে আর সকালবেলায় উঠে বলে যে গরু আমাদের মা। তো তাদের কথা থেকেই তাদের ধর্মের স্ট্যান্ডার্ড আমি বুঝে গেছি, তারা যে কী ধরনের গ্রন্থ থেকে কী ধরনের জ্ঞান অর্জন করেছে তাদের কথাবার্তা থেকেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, এটাই হচ্ছে তাদের স্ট্যান্ডার্ড। হ্যাঁ, এটা নিয়ে সনাতন ধর্মে এই যে কথাটা উনি বলেছেন ঈশা ভাই, হ্যাঁ, সনাতন ধর্মের মানুষ যদি সুপ্রিম কোর্টে গিয়ে মানহানির মামলা করে, উনি কি জানেন ওনার কত টাকা জরিমানা হতে পারে এবং ওনার কত বছর জেল হতে পারে, উনি কি জানেন? হ্যাঁ, চট করে বলে দিলেন যে হিন্দুরা বা সনাতন ধর্মের মানুষ রাতে গরুকে ধর্ষণ করে আর সকালবেলায় উঠে বলে গরু হামারা মাতা হে। হ্যাঁ, তো এই ধরনের যে বিনা প্রমাণে, হ্যাঁ, এই যে মানহানি, বিনা প্রমাণে বদনাম দেওয়া, হ্যাঁ, এটা তার জন্য সনাতন ধর্মের মানুষ যদি তারা যদি সুপ্রিম কোর্টে যায়, আমি জানি না, হয়তো কেউ যেতেও পারে কোনো দিন। হ্যাঁ, আমরা তো এইসব ব্যাপারে অনেক সময় আমরা, যেহেতু আমাদের সনাতন ধর্ম হচ্ছে পরধর্ম সহিষ্ণু, আমরা অনেক কথাই সহ্য করি। কিন্তু আমার মনে হয় দিন আসছে, মাঝে মধ্যে বোধহয় কোর্টে যাওয়া উচিত, না হলে এরা বিনা প্রমাণে এই ধরনের কথা বলবে, আর সনাতন ধর্মের পরধর্ম সহিষ্ণু মানুষ সব কথাই সহ্য করবে। আমার মনে হয় মাঝে মধ্যে কোর্টে যাওয়া উচিত। বিনা প্রমাণে ঈশা ভাই বলে দিল যে সনাতন ধর্মের বহু মানুষ রাতভর গরু ধর্ষণ করে সকালে উঠে বলে যে গরু হামারা মাতা হে, অথচ এ ব্যাপারে কোনো ভিডিও ফুটেজ বা পত্রিকার খবর তিনি দেখাননি। বিনা প্রমাণে সনাতন ধর্মীদের এইভাবে বদনাম করলে মানহানির মামলা কিন্তু করা যায়। আপনারা উকিলের সঙ্গে কথা বলে দেখুন এর উপরে মানহানির মামলা চলে কিনা। হ্যাঁ, আসলে মানুষ নিজে যেরকম অন্যদেরও সেরকম ভাবে। হ্যাঁ, চোর ভাবে সবাই চোর, হ্যাঁ, গুন্ডা ভাবে সবাই গুন্ডা। হ্যাঁ, যাদের মুখের কোনো ভদ্রতা নাই তারা সবাইকেই নিজেদের মতো করে ওই এরকমই মনে করে। হ্যাঁ, তারা যেমন কোরআনের শিক্ষায় কোরআনের ভাষা, হ্যাঁ, এই হচ্ছে কোরআনের ভাষা, উগ্রপন্থী ভাষা। হ্যাঁ, চোরের মন পুই আদরে। হ্যাঁ, যারা নিজের কন্যাকে পর্যন্ত ভোগ করতে পারে, হ্যাঁ, তাদের পক্ষে অসম্ভব কিছুই নয়। হ্যাঁ, এরকম অনেক ভিডিও তো আছে। হ্যাঁ, নিজের কন্যাকে পর্যন্ত ভোগ করছে তারা। হ্যাঁ, আমি আজকে কয়েকটা ভিডিও ফুটেজ আপনাদের দেখাবো, তো যাই হোক, তো এইভাবে যে হিন্দুরা রাতের বেলায় গরুকে ধর্ষণ করে সকালবেলায় উঠে বলে গরু হামারা মাতা হে। হ্যাঁ, এবার আমি তাদের স্ট্যান্ডার্ড, আপনি তো বিনা প্রমাণে বলে দিলেন এশা ভাই, আপনি তো বিনা প্রমাণে একটা মন্তব্য করে দিলেন। হ্যাঁ, আমি কিছু প্রমাণ দেখাচ্ছি।
और आप चौथी बीवी हैं। आपको पता है राबिया अरबी जुबान में अरबाउन से निकला है और अरबाउन का मतलब भी चार है, और आप भाई की चौथी बीवी हैं, ये कैसा इत्तेफाक है?
क्योंकि मैंने सुना ये था कि जो राबिया नाम की लड़कियां होती हैं वो चौथी बेटियां होती हैं, तो फिर मैंने सोचा कि चौथी बेटी तो मैं नहीं हूँ क्योंकि मैं दूसरे नंबर पे हूँ, तो मैंने कहा कि चलो नाम का मतलब ये है, तो मैंने यही कहीं चौथे पे फिट होना है तो मैं चौथी शादी ही कर लेती हूँ, <laughs> चौथी बीवी बन जाती हूँ।
The religious institution as a Muslim majority country, most Muslims are silent when it comes to the rape and violence cases of these children.
১২ ছাত্রীকে ধর্ষণ ও যৌন নিপীড়নের অভিযোগে ফতুল্লার বায়তুল হুদা ক্যাডেট মাদ্রাসার অধ্যক্ষ আলামিনকে গ্রেপ্তার করেছে র্যাব।
এদিকে সাভারে শিক্ষকের হাতে ভয়াবহ নির্যাতনের শিকার হয়েছে এক মাদ্রাসা শিক্ষার্থী।
ডেমরায় মনির নামে ৭ বছরের শিশুকে অপহরণের পর হত্যা করেছেন এক মসজিদের ইমাম।
মঙ্গলবার দুপুরে মাদ্রাসা ছুটির পর প্রথম শ্রেণীর এক শিশু ছাত্রীকে যৌন নিপীড়ন করে শিক্ষক রাশেদ।
মাদ্রাসা ছাত্রীকে রুমে ডেকে নিয়ে ধর্ষণ করে আব্দুল্লাহ।
মুফতি মোস্তাফিজুর রহমান ভয়ভীতি দেখিয়ে মাদ্রাসা ছাত্রীদের যৌন নির্যাতন করত।
বরগুনায় এক মাদ্রাসা ছাত্রকে ৬ দিন ধরে শিকলে বেঁধে রেখে নির্যাতনের অভিযোগ উঠেছে মাদ্রাসার প্রধান শিক্ষকের বিরুদ্ধে।
চট্টগ্রামের রাঙ্গুনিয়ার একটি মাদ্রাসার শিক্ষক নাসির উদ্দিন একটি দীর্ঘ সময় ধরে ধর্ষণ করেছেন তারই ছাত্রদের, তাও যাদের বয়স ১০ বছরের নিচে সেই সব ছেলে শিশুদের।
রাঙ্গুনিয়ার আহমদিয়া আজিজুল উলুম মাদ্রাসার এই কক্ষেই শিশুদের উপর নির্যাতন চালাতো নাসির উদ্দিন। বলাৎকারের জন্য এক এক রাতে ডেকে নিত এক একজনকে।
যশোরের মনিরামপুরে এক মাদ্রাসা শিক্ষকের বিরুদ্ধে শিক্ষার্থী ধর্ষণের অভিযোগ উঠেছে, আর তাকে সাহায্য করেছে মাদ্রাসারই আরেক শিক্ষক।
এক দাখিল মাদ্রাসার শিক্ষকের বিরুদ্ধে অষ্টম শ্রেণীর এক শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগ উঠেছে।
The number of rape cases shown on the news media in a fragment of what actually happened.